আমাদেরকে খেপিও না, আমরা খেপি না, আমরা হয় আশিকে রসুল। আর যারা ইশক করে তারা কিন্তু এদিক ওদিক তাকায় না, অন্তরীয় চর্ম চোখ দ্বারা দেখে না, অন্তরীয় চোখ দিয়ে দেখে। তাই মনে রাখবেন, পশ্চিম বাংলার মাটি থেকে যেমনি ভাবে লড়াই করে ইংরেজদের মতো ক্ষমতাশীল ব্যক্তিদেরকে তাড়ানো হয়েছিল, তোমাদেরকে মুহূর্ত লাগবে না তাড়াতে। তাই আমরা লড়াই অস্ত্র দিয়ে নয়, লড়াই তলোয়ারি দিয়ে নয়, লড়াই বোমা বারুদ নিয়ে নয়, লড়াই করব কলম দিয়ে, লড়াই করব মুখ দিয়ে, আইন দিয়ে। এখনো ভারতের সংবিধান বাকি আছে, এখনো গণতন্ত্র বাকি আছে। সুপ্রিম কোর্টের উপরে ভরসা রাখুন আর আইনকে পড়ুন, আইনকে বুঝুন, বেআইনি কথা বলবেন না। আমাদের শত্রু, এই দেশের শত্রু, তাদের জন্য জবাবটা আমি দিচ্ছি, শোনেন। যারা বলে মুঘল সম্রাট কালে হিন্দু ভাইদের বা অন্যান্য মন্দিরের সম্পত্তিকে কেড়ে নিয়ে মুসলমানদের কবরস্থানে দেওয়া হয়েছে, ইয়েতিমখানায় দেওয়া হয়েছে, আমি তাদেরকে বলে দিই শোনেন, যদি এইটাই ধরা হতো তো সমগ্র ভূখণ্ড, সমগ্র ভূখণ্ড হচ্ছে আমাদের জায়গা। শুধু ভারত নয়, সমগ্র ভূখণ্ড। আমরা যদি ফেথ, বিশ্বাস, বিলিভের কথা বলি, ইমানের কথা বলি, হাদিসের কথা বলি, সেই ভিত্তিতে, সেই সাপেক্ষে সমগ্র ভূখণ্ডই তো আমাদের জায়গা। তো আমরা তো সেখানে হস্তান্তর নিতে চাই না যে অমুকটা আমাদের জায়গা, অমুকটা আমাদের জায়গা, অমুকটা আমাদের জায়গা। তো আমাদের বিলিভ বা বিশ্বাসের ভিত্তিতে বলি না, অ্যাকচুয়াল যেটা আমাদের জায়গা সেটার উপরে আমরা হস্তান্তর নিয়েছি। আসলেই যেটা আমাদের প্রকৃত সম্পত্তি সেটাকে আমরা নিয়ে আমরা ওখানে বসবাস করছি, ওখানে ইয়েতিমখানা করেছি। তো বলে মনে রাখবেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের ভিত্তিতে দুই একটি কথা আমি আপনাদেরকে বোঝাই। যারা বলে হিন্দু ভাইদের সম্পত্তি কেড়ে নিয়ে মুঘল সম্রাট দান করেছে, আমি তাদেরকে বলবো, মুঘল সম্রাট কালে তাদেরও পূর্বে তো রাজপুতরা ছিল না, ছিল না? হ্যাঁ, বড় বড় রাজা বাদশারা ছিল না, ছিল না ভারতে? হ্যাঁ, তো তারা তো হিন্দু ভাইয়ের সম্পত্তিকে, মুসলমানদের সম্পত্তি কেড়ে নিয়ে বা তাদের সম্পত্তি কেড়ে নিয়ে মন্দিরের জন্য দিয়েছে। তো কত পিছিয়ে যাবে, যত পিছিয়ে যাবে তত কথা উঠবে। কিন্তু মনে রাখবেন, আমাদের এক একটি ইঞ্চ, এক এক জায়গার এক একটি ইঞ্চের অবশ্যই তার প্রমাণ, তার দলিল আছে। যদিও দেখানোর জন্য সমস্যা হতে পারে, কিন্তু মনে রাখবেন জায়গাটা আমাদের ছিল, আছে এবং আগামী দিনেও থাকবে। আর নানানভাবে মুসলিম হিন্দু মুসলিম বিবাদ তৈরি করার জন্য, ক্রিয়েট করার জন্য তারা নানানভাবে এইরকম কথাগুলো তৈরি করছে। আমি বলি, হিন্দু ভাইদেরকে বলবো, জৈন ভাইদেরকে বলবো, খ্রিস্টান ভাইদেরকে বলবো, সকলকে বলবো, আমাদের লড়াইটা কোনো ধর্মের বিরুদ্ধে নয়। কনস্টিটিউশন, ভারতের সংবিধান আইনকে রক্ষা করার জন্য আমরা লড়াইয়ের জন্য দাঁড়িয়েছি। কারণ এটা আনকনস্টিটিউশনাল একটি আইন। Article twenty six, article twenty five পড়ুন। এটা সম্পূর্ণভাবে যেটি আইনটি আজকে পাস করা হয়েছে রাজ্যসভায়, লোকসভা থেকে এবং মাননীয় রাষ্ট্রপতির মাধ্যম দিয়ে, সিগনেচারের মাধ্যম দিয়ে অ্যাক্ট বানানো হয়েছে, এটা সম্পূর্ণভাবে আনকনস্টিটিউশনাল। আর যার প্রমাণ ইনশাআল্লাহ তাআলা আমাদের আইনজীবী পার্লামেন্ট থেকে নিয়ে বেরিয়ে গিয়ে সুপ্রিম কোর্টে ইনশাআল্লাহ রহমান দেবে বা দিচ্ছে।
সব থেকে স্বস্তির কথা হচ্ছে এটাই, আমরা শান্তিপূর্ণভাবে দাঁড়িয়ে আছি, শান্তিপূর্ণভাবে এইরকম লড়াই লড়ে যাব, যাতে করে আমাদের জন্য, আমাদের পক্ষে সুপ্রিম কোর্টে সব থেকে বড় জজ chief justice of India C J I খান্নার পক্ষ থেকে তিনটি প্রশ্ন উঠেছে। আমি একদম সহজভাবে বুঝিয়ে দিই। তিনটি প্রশ্ন গতকালকে আপনারা নিউজের মাধ্যমে শুনেছেন। তিনটি প্রশ্ন। একটি প্রশ্ন যেটা ইতিপূর্বে শুনলেন জনাব কামরুজ্জামান সাহেবের কাছে, যে বিজেপি আরএসএস এর পক্ষ থেকে যারা ছিল তাদের আইনজীবীকে প্রশ্ন করেছেন chief justice of India C J I Khanna যে তাহলে তোমাদের মন্দিরের বা মন্দিরের কমিটির মধ্যে কি কোনো মুসলমান সদস্য নিয়োগ করবে? জবাব দিতে পারেনি। দুই নম্বর প্রশ্ন, দুই নম্বর প্রশ্ন হচ্ছে যেটা দীর্ঘদিন ধরে ওয়াকফের সম্পত্তি আছে ওইটার রূপ কোনোভাবে পরিবর্তন হবে না। এটা হচ্ছে দুই নম্বর প্রশ্ন ছিল সুপ্রিম কোর্টের সব থেকে বড় জজের। তিন নম্বর প্রশ্ন ছিল যেটা ওয়াকফ অ্যামেন্ডমেন্ট অ্যাক্টের মধ্যে আনা হয়েছিল যে জেলা কালেক্টর, যে ডিস্ট্রিক্ট কালেক্টর সম্পূর্ণভাবে এটার পরিচালনা করবে, সে মর্মে একটি প্রশ্ন করেছে বিজেপি সরকার তরফ থেকে যে আইনজীবী একেবারে মুখ একদম বন্ধ করে জবাববিহীন অবস্থায় দাঁড়িয়েছিল, জবাব দিতে পারেনি। এটা স্বস্তির ব্যাপার কিনা? তো সিজেআই খান্নার উপরে ভরসা, আল্লাহ রহমতের উপরে আশাবাদী, ইনশাআল্লাহ তাআলা আগামী দিন আমাদের জয় হবে ইনশাআল্লাহ। মনে রাখবেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউন ইন কুনতুম মুমিনিন। তোমরা দুর্বল হয়ে পড়ো না, চিন্তিত হয়ো না, তোমরাই কামিয়াব হবে যদি তোমরা ইমানদার মুসলমান মুত্তাকি পরহেজগার হও। মনে রাখবেন, এই মুহূর্তে সবথেকে বড় আমাদের ধৈর্য ধরা দরকার। আর ধৈর্য মানে আমি বারংবার বিভিন্ন স্পিচের মাধ্যমে বলেছি, ইমামে ফখরুদ্দিন রাজি রহমাতুল্লাহ আলাইহি তাফসীরুল কাবীরের মধ্যে বয়ান করেন, ইন্না সাবরা হাকিকাতুন ফি তাআতিল্লাহি তাবারাকা ওয়া তাআলা রাসূলি। আল্লাহ পাকের অনুসরণে, নবী মুস্তাফার অনুকরণে নিজেকে ইবাদতরত রাখা, আল্লাহর দিকে মনোযোগী হওয়ার নাম হচ্ছে প্রকৃত ধৈর্য ধারণ করা। এই মুহূর্তে দরকার হবে আপনাদের প্রত্যেককে আমি বলবো, you have to follow the recite the Holy Quran and you have to apply this Quran in your life. পুরো কোরআনটিকে নিজের জীবনের মধ্যে আনুন, আনার চেষ্টা করুন, অ্যাপ্লাই করার চেষ্টা করুন। ইনশাআল্লাহ রহমান এই ধরনের লড়াইগুলোতে আমরাই কিন্তু কামিয়াব হব। শেষ কথা আমি আপনাদেরকে একটি কথা বলে দিই, যারা আজকে যুগে আপনাদের আমাদেরকে মিথ্যাভাবে প্রশ্ন উঠাচ্ছে, এই সমস্ত ওয়াকফের সম্পত্তিগুলো মুঘল সম্রাট দান করেছে, বলবো না, দয়ার নবীর জামানাতে এই সমস্ত ওয়াকফের সম্পত্তি চলে আসছে। সহিহুল বুখারীর একটি হাদিসের সংক্ষিপ্ত অনুবাদ আপনাদেরকে শোনাই। একজন সাহাবী বলেন, ইন্না উম্মি উফতুলিতাত নাফসুহা ওয়া আযুন্নুহা লাউ তাকাল্লামাত তাসাদ্দাকাত আনহা। আল্লাহ রাসূলকে জিজ্ঞাসা করেন, ইয়া রাসূলুল্লাহ, আমার মা হঠাৎ করে ইন্তেকাল করেছে, আমি যদি কিছু দান করি মা কবরে পাবে? রাসূল পাক বলেন নাম। ওই সাহাবী সঙ্গে সঙ্গে বললেন, ইন্নালি মাখরাফান, ইয়া রাসূলুল্লাহ, আমার একটি বাগান আছে, ফলের বাগান, ওয়া ইন্নী উশহিদুক, আমি সাহাবী আপনাকে সাক্ষী বানালাম নবী, এই ফলের বাগানটা মায়ের জন্য দান করলাম। তো দান করার যে উৎসাহিত করা, দান করার যে আগ্রহ নবীর জামানা থেকে চলে আসছে, সাহাবীর জামানা থেকে চলে আসছে, রসুলের পাকের জামানায় দান করা হয়েছে, ওয়াকফ সম্পত্তি তখন থেকে চলে আসছে। তোমাদের এই সাতশো বছর আমরা রাজত্ব করেছি, এই একশো বছর হলো না, সত্তর বছর হলো না, এখন যদি ওয়াকফের সম্পত্তির উপরে এই ধরনের প্রশ্ন মাত তুলে তাদেরকে বোঝাবো, শুনে রেখে দাও, সাতশো বছরের হিস্ট্রি যদি তুমি ভুলে যাও, আজ থেকে পনেরোশো বছর পিছিয়ে যাও, রসুলের পাকের জামানা থেকে সাহাবা বর্গরা এইভাবে ওয়াকফের সম্পত্তি দান করেছেন, এইভাবে ওয়াকফের সম্পত্তি আমাদের আছে। এমনি এমনি দুই লক্ষ কোটি টাকা মার্কেট ভ্যালু নয়, আমাদের ওয়াকফের সম্পত্তি নয় লক্ষ একর, যার যদি মার্কেট ভ্যালু বের করা যায় দুই লক্ষ কোটি টাকা হবে। কত? দুই লক্ষ কোটি টাকা। তো বুঝতে পারছেন, এমনি এমনি চোখ ফুলাই নাই, আমাদের সম্পত্তির উপরে এইভাবে কিন্তু হামলা করে নাই, কারণ ওই মার্কেট ভ্যালুর উপরে দৃষ্টি করে বড় বড় পুঁজিবাদী ব্যক্তিদেরকে, আম্বানির মতো, আদানিদের মতো ব্যক্তিদেরকে দিয়ে বার তৈরি করা, হোটেল তৈরি করার জন্য প্ররোচনা করছে। তাই মনে রাখবেন, শান্তিপূর্ণভাবে লড়াই করছি, আগামী দিনে করব, আর আইনগতভাবে করব, বেআইনিভাবে নয়। একটি কথা, স্থির থাকুন, এইটা হচ্ছে this is unconstitutional act, এটা কোনোভাবেই মানবো না। I can accept this act, কোনোভাবেই মানি না, মানবো না। কালা কানুন হটাও, কালা কানুন মানি না, মানবো না। আর মনে রাখবেন, ভারতের ইতিহাস তার সাথে সাথে পশ্চিম বাংলার ইতিহাস ভুললে হবে না, নাইনটিন ফোরটি সেভেনের কথা ভুললে হবে না। আমাদের এই পশ্চিম বাংলার মাটি থেকে শুধু মুসলমান ভাই নয়, আমাদের মুসলমান ভাই, হিন্দু ভাইরাও একভাবে গলায় গলা মিলিয়ে আমাদের পশ্চিম বাংলার সংস্কৃতি সাক্ষ্য আছে। এখান থেকে ইংরেজকে আগে তাড়ানো হয়েছে। নেতাজি সুভাষচন্দ্র বোসকে ভুললে হবে না। যদিও আমরা শুধু এখানে ধর্মের জন্য দাঁড়াই নাই, সমস্ত হিন্দু ভাইদেরকেও বলবো, হিন্দু ভাই, জৈন ভাই, শিখ ভাই এক হয়ে একত্রিত হয়ে আমরা এই মুহূর্তে এক প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আমরা এই আইনটাকে প্রত্যাখ্যান করছি। আর ভারত সরকারকে হুঁশিয়ার করে দিতে চাই, আমাদেরকে খেপিও না, আমরা খেপি না, আমরা হয় আশিকে রসুল। আর যারা ইশক করে তারা কিন্তু এদিক ওদিক তাকায় না, অন্তরীয় চর্ম চোখ দ্বারা দেখে না, অন্তরীয় চোখ দিয়ে দেখে। তাই মনে রাখবেন, পশ্চিম বাংলার মাটি থেকে যেমনি ভাবে লড়াই করে ইংরেজদের মতো ক্ষমতাশীল ব্যক্তিদেরকে তাড়ানো হয়েছিল, তোমাদেরকে মুহূর্ত লাগবে না তাড়াতে। তাই আমরা লড়াই অস্ত্র দিয়ে নয়, লড়াই তলোয়ারি দিয়ে নয়, লড়াই বোমা বারুদ দিয়ে নয়, লড়াই করব কলম দিয়ে, লড়াই করব মুখ দিয়ে, আইন দিয়ে। এখনো ভারতের সংবিধান বাকি আছে, এখনো গণতন্ত্র বাকি আছে। সুপ্রিম কোর্টের উপরে ভরসা রাখুন আর আইনকে পড়ুন, আইনকে বুঝুন, বেআইনি কথা বলবেন না। এখন অনেক, আমি এই মুহূর্তে একটি দুঃখজনক কথা আমি দুই মিনিটের মধ্যে শেষ করছি, দুই মিনিটের মধ্যে। খুবই দুঃখ লাগছে, এই যে এত হাজার হাজার মানুষ জনগণ হাজির হয়েছেন, একটাও গদি মিডিয়া এসছে, লোকাল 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 মিডিয়া আছে নাই, জেলা জেলা ভিত্তিক মিডিয়া নাই। কেন নাই? তার কারণ হচ্ছে একটাই, তারা যে আপনাদের ভিড়ের মাঝখানে এমন কোন শত্রুকে ঠেলে দিতে যে তারা বেআইনি কাজ করবে এবং আমাদের এই শান্তিপূর্ণ লড়াইটাকে নষ্ট করবে, তবে কিন্তু গদি মিডিয়া আসবে। কথা বুঝতে পারছেন না? তো আমাদের আওয়াজ আমাদেরকে পৌঁছাতে হবে। আর আমাদের আওয়াজ পৌঁছাবে কিভাবে? শান্তিপূর্ণ হবে, আইনগতভাবে, বেআইনি ভাবে নয়। লজিক দিয়ে কথা বলুন, আইন দিয়ে কথা বলুন, দেখবেন বড় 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 মোড়ল তারও মাথা নত করে দেবে। এইটা হচ্ছে আমাদের ভারতের আর বিশেষ করে পশ্চিম বাংলার সংস্কৃতি। কারণ পশ্চিম বাংলার বুকে পশ্চিম বাংলার এমন নাগরিক বাস করেন যেনারা প্রত্যেকেই ক্ষমতা রাখেন এই ধরনের আইনকে প্রত্যাখ্যান করার এবং ভারত সরকারকে ফিরিয়ে নেওয়ার, ফিরিয়ে নিতে বাধ্য করার পর্যন্ত ক্ষমতা রাখে ইনশাআল্লাহ। এই বলে আমি শেষ করছি। আজ থেকে এই স্টেজ থেকে মাজলিসে উলামা ইসলামের তত্ত্বাবধানে আজকের যে এই মাহফিল করা হয়েছে, এখান থেকে আমি নিজে সবার পক্ষ থেকে এই কালা আইনকে প্রত্যাখ্যান করছি। বলুন, কালা আইন দূর হটাও, কালা আইন দূর হটাও, কালা আইন দূর হটাও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।